আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের সাথে আছে আজকে মোহাম্মদ শহীদুল্লাহ ভাই। আমার ইউটিউব চ্যানেল দেখে শহীদুল্লাহ ভাই কক্সবাজার থেকে আসছে। উনি কুয়েত প্রবাসী। তো উনি কুয়েতে যাওয়ার জন্য ওনার মেডিকেলে কিছু প্রবলেম ছিল এবং কি হচ্ছে যে বেসিক্যালি ওনার Processing এবং কি ম্যান পাওয়ার নিয়েও একটু বেশি টেনশন করতেছিল। তখন উনি ইউটিউব থেকে আমার নাম্বার পায় এবং কি আমার কাছে আসে। আমার কাছে আসার পরে আমি ওনাকে প্রথম কিভাবে মেডিকেলটা করবে সেই পরামর্শটা দিলাম। তারপর উনি ঠিক ওভাবেই একটা টেস্ট মেডিকেল করলো এবং কি টেস্ট মেডিকেলের পরে ওনার ফাইনাল মেডিকেলটাও করলো। আলহামদুলিল্লাহ ওনার মেডিকেল কমপ্লিট হয়ে গেছে। মেডিকেলে উনি ফিট আছে। তারপর হচ্ছে যে ওনার Processing টা আমি একদিনের মধ্যে করে দিয়েছি ম্যান পাওয়ার সহ। তো Processing করে দেওয়ার পরে শহীদুল্লাহ ভাই সব কিছুই আলহামদুলিল্লাহ এবং কি টিকিটও করলাম, সব কিছু মিলে শহীদুল্লাহ ভাইয়ের সময় মতো কাজটা দিয়েছি। তারপরেও শহীদুল্লাহ ভাইয়ের কাছ থেকে জানবো যে আমাদের Processing এবং কি সময়, কথা, কাজ, মেডিকেলের যে সাপোর্টটা ছিল সব কিছু মিলে আপনি একটু দর্শকদের উদ্দেশ্যে অথবা আগামী ভবিষ্যতে যাত্রীদের উদ্দেশ্যে একটু বলবেন যে আসলে আমাদের Processing টা কেমন ছিল।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ শহীদুল্লাহ, কক্সবাজার থেকে আসছি। আসলে আমি আসছিলাম ঢাকার মধ্যে ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখে। আমি আগে যখন আমার একটা আত্মীয় আমাকে বিষয়টা দেয়, তখন আমি ভাইয়ের ইউটিউব চ্যানেলে দেখি যে Processing য়ের কীরকম সিস্টেমটা। তখন আমি সরাসরি ওনার সাথে এসে ফোনে কথা না বলে সরাসরি ওনার সাথে এসে আমি দেখা করি। পরে আলহামদুলিল্লাহ এখন মোটামুটি যতটুকু ইয়ে Processing ছিল, আমার একটু মেডিকেলও সমস্যা ছিল এবং Processing ও আমার কফিলে একটু দ্রুত আমাকে যাওয়ার জন্য বলছিল। আমি বাইকে সব ডিটেলস খুলে বলি। পরে আলহামদুলিল্লাহ ভাই আমাকে ইয়ানি অনেক দ্রুত, দ্রুত বলতে অনেক দ্রুত উনি আমাকে Processing টা করে দেয়। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি সব কিছু আমার রেডি। যদিও আপনাদের হ্যাঁ আজকে ইয়ানি রাত্রেই আমার ফ্লাইট।
আজকে ফ্লাইট।
তখন এখন আমি ভাইয়ের সাথে আসছি, একটু দেখা করব যে উনি আমাকে হেল্পটা করছে, যে যেহেতু আমি ভাইয়ের সাথে দেখা করছি এখন আলহামদুলিল্লাহ।
হুম।
আপনারা যারা আসবেন ভাইয়ের ইউটিউব চ্যানেল দেখবেন এবং দেখার পরেও হয়তো আমি কক্সবাজার থেকে ভাইয়ের সাথে আমার সাথে কোনো সম্পর্ক ছিল না, আমি আসছি মাত্র ইউটিউব চ্যানেল দেখে। আলহামদুলিল্লাহ যেমন দেখে আসছি তেমনই এর চাইতে অনেক ভালোই কাজই করছে। আমার কাজের কোনো প্রবলেম হয় নাই আলহামদুলিল্লাহ। আমি মোটামুটি সব কিছু আমার ডিটেলস আমি বুঝে পাইছি।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আসলে আমরা আমাদের নিজস্ব লাইসেন্সের মাধ্যমে আমরা সকল Processing করে থাকি। আমাদের রিক্রুটিং লাইসেন্স নাম্বার চব্বিশ পাঁচচল্লিশ এবং কি আমাদের শুকরান এয়ার ইন্টারন্যাশনাল সরকার অনুমোদিত লাইসেন্স পনেরো আঠাশ নয়। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং কি ট্রাভেলিং সেবার যে কোনো সমস্যায় আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং কি চলে আসবেন আমাদের অফিসে। আমাদের সাথে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।